তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, যারা যারা WhatsApp ইউজার আছে বা WhatsApp একটু বেশি ব্যবহার করে তাদের জন্য খুব একটা ভালো খবর এই মুহূর্তে উঠে আসছে না। তার কারণ কি? দেখুন, রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে WhatsApp সম্প্রতি খুব শীঘ্রই তারা একটি নতুন আপডেট নিয়ে আসতে চলেছে, যেখানে তারা অ্যাড নিয়ে আসছে। অর্থাৎ এখন WhatsApp ব্যবহার করতে গেলে আমাদের বিজ্ঞাপন দেখতে হবে। হ্যাঁ, এত বড়ই খবর আসছে। কেন WhatsApp এরকম করলো সব বিষয়ে আলোচনা করব। তো চলুন আর সময় নষ্ট করে তাদের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এইটা জানতে হলে আমাদের একটু অতীতে যেতে হবে। তো দেখুন, WhatsApp কিন্তু আগে মেটার আন্ডারে একদমই ছিল না। দু হাজার তেরো পর্যন্ত WhatsApp Indipendent কাজ করতো। তবে আপনারা যদি না জেনে থাকেন, তখন কিন্তু WhatsApp এক বছরের জন্য ফ্রি ছিল। হ্যাঁ, এটা অনেকেই জানে না। তারপর WhatsApp ব্যবহার করতে হলে আপনাকে ইয়ারলি অর্থাৎ প্রত্যেক বছর পঞ্চান্ন টাকা করে দিতে হতো। হ্যাঁ, এরকমই ছিল। তারপর দু হাজার চোদ্দো সালে এলো মেটা WhatsApp কে কিনে নিল, অর্থাৎ বাই করে নিল। আর মেটা মানে আমাদের প্রিয় মার্ক জাকারবার্গ, যার কাছে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, আর এখন তো WhatsApp ও চলে এসছে। তো দেখুন, এতদিন তো সবাই ফ্রিতে WhatsApp ব্যবহার করছিল, কিন্তু তার মাঝখানে আমাদেরকে না জানিয়ে WhatsApp কিন্তু একটু একটু করে অ্যাড দেখানোর মতো পরিষেবা আমাদের দিয়ে দিচ্ছিল। আপনাদের মনে থাকবে, যারা যারা বেশি স্ট্যাটাস দেখে, অর্থাৎ যাদের প্রিয় সঙ্গী আছে বা বন্ধুরা রয়েছে তাদের স্ট্যাটাস দেখতে পছন্দ করে, তো সেখানে আপনারা দেখে থাকবেন WhatsApp কিন্তু তাদের নিজেদেরই প্রচার চালাচ্ছিল স্ট্যাটাসের থ্রু, যেখানে নতুন নতুন ফিচার কিন্তু তারা দেখাচ্ছিল ওই স্ট্যাটাসে অ্যাডের মাধ্যমে। তো সেখান থেকেই জানা যাচ্ছিল যে তারা টেস্ট করছিল কিভাবে বিজ্ঞাপনকে WhatsApp এ কাজে লাগানো যায়, আর সেটাই হয়েছে। দেখুন, এখন লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এরকমটা জানা যাচ্ছে, যেখানে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন রয়েছে আর লেটেস্ট যে সমস্ত আইওএস ভার্সন রয়েছে, তো সেখানে কিন্তু WhatsApp ইতিমধ্যেই বিজ্ঞাপন সম্প্রচার করা আর শুরু করে দিয়েছে। আর এখন কিন্তু প্রচুর ইউজার রিপোর্ট করছে WhatsApp কে যে এটা একটা অ্যানোয়িং থিং, অর্থাৎ হঠাৎ করে ইউজ করতে করতে WhatsApp এ বিজ্ঞাপন চলে আসছে, অনেকটা ইনস্টাগ্রামের মতো। এমনি কোনো ঘাবড়ানোর কারণ নেই, কারণ আপনার যে পার্সোনাল চ্যাট আছে সেখানে কোনো ধরনের অ্যাড বা বিজ্ঞাপন পপ আউট হয়ে আসবে না। তো সেটা কিন্তু WhatsApp এনসিওরই করেছে। তাহলে এখন প্রশ্ন হতে পারে এটাতে ভুল কি আছে? WhatsApp স্ট্যাটাসে বিজ্ঞাপন দিচ্ছে, তো তাতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু বন্ধুরা, এখানে একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে WhatsApp যে এতদিন প্রচার করেছিল এন্ড টু এন্ড এনক্রিপশন, তাহলে সেটার কি হবে? দেখুন, যদি বিজ্ঞাপন চলে আসে তাহলে প্রত্যেকটা বিজ্ঞাপন যে সমস্ত কোম্পানি আছে তাদের কাছে আপনার নাম্বার চলে যাচ্ছে, তাহলে আর প্রাইভেসি কি হলো? অর্থাৎ এন্ড টু এন্ড এনক্রিপশন যেটা WhatsApp বলছে বা যেটা প্রচার করছে সেটা কি আর থাকলো? আমার মতে তো একদমই না। কিন্তু তার সত্ত্বেও WhatsApp ট্যাকেল করছে এই জিনিসটাকে, আর তারা অ্যাড সম্প্রচারের মাধ্যমে এরকমটা জানাচ্ছে যে তাদের যে WhatsApp ইউজাররা আছে তাদের যে মেসেজ থাকবে সেটা personally end to end encrypted থাকবে, এরকমটাই জানাচ্ছে। কিন্তু আমার মতে এটা কি করে হতে পারে? কারণ তারা যদি বিজ্ঞাপন দেখায় তাহলে তো আমাদের নাম্বার সে সমস্ত থার্ড পার্টি কোম্পানিদের কাছে চলে যাচ্ছে যারা আমাদের নাম্বার জানে, তাহলে তারা যে কোনো বিজ্ঞাপন দেখানোর জন্য আমাদের নাম্বারকে কাজে লাগাতে পারে। তো সেখানে এন্ড টু এন্ড এনক্রিপশন তো কারাপ্ট হতেও পারে, এরকমটা আমার মনে হয়। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে এবার কি হবে। দেখুন, যারা একটা টেক রিলেটেড বিষয় সম্পর্কিত জানে আর যারা এই সমস্ত অ্যাড পছন্দ করবে না, তারা আস্তে আস্তে ধীরে ধীরে এই WhatsApp থেকে আর সরতে শুরু করবে। আর এখন আমরা জানি ওপেন সোর্স অনেক অ্যাপ রয়েছে বা যেখানে এখনো পর্যন্ত অ্যাড দেখায় না, সেটা হচ্ছে সিগন্যাল বা টেলিগ্রামেও কিন্তু আপনারা প্রায় WhatsApp মতনই সব সমস্ত কাজ ফ্রিতে করতে পারবেন। শুধু টেলিগ্রাম সম্ভবত টু জিবি সাইজ পর্যন্ত কোনো ফাইল পাঠানো যায়, তারপর কিন্তু আর পাঠানো যায় না। তো এটা একটা আপনারা বলতে পারেন কনস আছে টেলিগ্রামের, আর বাদ বাকি কিন্তু আপনাকে পেইড ভার্সন তাহলে ব্যবহার করতে হবে। তো এই দুটো অ্যাপ কিন্তু এখন খুব চর্চিত হয়ে উঠেছে আফটার WhatsApp অ্যাড, এরকমটাই জানা যাচ্ছে। তবে দেখা যাক, এখন তো একটা বিশাল বড় খবর আসছে যে WhatsApp বিজ্ঞাপন আনতে চলেছে। এখন যে সমস্ত লেটেস্ট স্মার্টফোন আছে সেখানেই আছে, অর্থাৎ লেটেস্ট যে সমস্ত অ্যান্ড্রয়েড ভার্সন আর আইওএস ভার্সন আছে সেখানে ইতিমধ্যেই কোনো কোনো ইউজার পেয়ে গেছে দেখতে, এরকমটাই জানা যাচ্ছে। আর দুই থেকে তিন মাসের মধ্যে হয়তো WhatsApp ইউনিভার্সাল রোল আউট করে দেবে যে তাদের যে WhatsApp বিজ্ঞাপন সেটা কিন্তু স্ট্যাটাসে আপনারা বেশি লক্ষ্য করতে পারবেন। আর কমিউনিটি পেজ যারা রয়েছে বা কমিউনিটি যারা অ্যাক্টিভ করেছে আর তারাও কিন্তু বিজ্ঞাপন আর দেখতেই পারবেন। তো এই খবরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তবে আজকের মতো ভিডিওটি আপনাদের এই পর্যন্তই ছিল। আর ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। তিন দিন দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিও।